হরে কৃষ্ণ সুপ্রিয় গৌর ভক্ত বৃন্দ আগামী তেইশে মে অপরা একাদশী ব্রত কৃপা করে আপনারা সবাই অপরা একাদশী ব্রত পালন করুন আমি এখন অপরা একাদশী ব্রতের মাহাত্ম আলোচনা করছি কৃপা করে আপনারা সবাই শ্রবণ করুন হরে কৃষ্ণ মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন হে কৃষ্ণ জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম কি এবং তার বা বাকি। আমি শুনতে ইচ্ছা করি আপনি অনুগ্রহ করে তা বর্ণনা করুন শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ মানুষের মঙ্গলের জন্য আপনি খুব ভালো প্রশ্ন করেছেন বহু পূর্ণ প্রদানকারী মহাপাপ বিনাশকারী ও পুত্র দানকারী এই একাদশী অপরা নামে খ্যাত এই ব্রত পালনকারী ব্যক্তি জগতে প্রসিদ্ধি লাভ করে ব্রহ্মহত্যা গুহত্যা ভ্রূণ হত্যা পরনিন্দা পরস্ত্রী গমন মিথ্যা বাসন প্রবৃতি গুরুতর পাপ এই ব্রত পালনে নষ্ট হয়ে যায় যারা মিথ্যা সাক্ষ্য দান করে ওজন বিষয়ে চলনা করে শাস্ত্রের মিথ্যা ব্যাখ্যা প্রদান করে জ্যোতিষের মিথ্যা গণনা ও মিথ্যা চিকিৎসায় রত থাকে তারা সকলেই নরক যাতনা ভোগ করে এ সমস্ত ব্যক্তিরাও যদি এই ব্রত পালন করে তবে তারা সমস্ত পাপ থেকে মুক্ত হয় ক্ষত্রিয় যদি সদর্ম ত্যাগ করে যুদ্ধ যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যায় তবে সে ঘোরতর নরকগামী হয় কিন্তু সেও যদি এই ব্রত পালনে মুক্ত হয়ে গতি লাভ করে মকর রাশিতে সূর্য অবস্থানকালে মাঘ মাসে প্রয়াগ স্নানে যে ফল লাভ হয় শিবরাত্রিতে কাশিধামে উপবাস করলে যে পূর্ণ হয় গয়াধামে বিষ্ণু পিন যে ফল পাওয়া যায় সিংহ রাশিতে বৃহস্পতির অবস্থানে গৌতমী নদীতে স্নানে কুম্ভে কেদারনাথ দর্শনে বদ্রিকাশ্রম যাত্রায় ও বদ্রিনারায়ণ সেবায় সূর্য গ্রহণে কুরুক্ষেত্রে স্নানে হাতি দক্ষিণা সহ যজ্ঞ সম্পাদনে যে ফল লাভ হয় এই ব্রত পালন করলে অনায়াসে সেই সকল ফল লাভ হয়ে থাকে এই অপরাব্রত পাপরূপ বৃক্ষের কুঠার স্বরূপ পাপরূপ কাষ্ঠের দাবাগির মতো পাপরূপ অন্ধকারের সূর্য সদৃশ এবং পাপহস্তির সিংহস্বরূপ এই ব্রত পালন না করে যে ব্যক্তি জীবন ধারণ করে জলে বুদবুদের মতো তাদের জন্ম মৃত্যুই কেবল সার হয় অপরা একাদশীতে উপবাস করে বিষ্ণু পূজা করলে মুক্ত হয়ে বিষ্ণু লোকে গতি হয় এই ব্রতকতা পাঠ ও শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয় ব্রহ্মাণ্ড পুরাণে এই ব্রত মাহাত্ম্য ବର୍ଣ୍ଣନା କରାଯ ହରେ କୃଷ୍ଣ